Hi friends, welcome back to my channel. আজকে প্রথম প্রশ্ন হলো, গর্ভাবস্থায় মায়ের কথা কি শিশু শুনতে পারে? গর্ভে থাকা শিশু মায়ের শব্দ বা কণ্ঠ আলাদাভাবেই চিনতে শুরু করে। বিশেষ করে গর্ভের শিশু তিন মাসে মায়ের কণ্ঠ বেশ ভালোভাবেই বুঝতে পারে। মায়ের কণ্ঠ শুনতে পেলে শিশুর হৃৎপিণ্ডের গতিও অনেক বাড়ে। এই আর এর থেকেই ধারণা করা হয় গর্ভে শিশু মায়ের কণ্ঠ শোনার পর সজাগ হয়ে ওঠে। অবশ্যই মায়ের কথার আওয়াজ বাচ্চারা শুনতে পারে গর্ভে থাকাকালীন। তারা আস্তে আস্তে নিজের মায়ের গলার ভয়েসও বুঝতে পারে যেটা আমার মা, তো অবশ্যই কথা শুনতে পারে। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় শিশু কোন ধরনের শব্দ শুনতে পায়? গর্ভে থাকা শিশু যেমন বাইরের শব্দ শুনতে পায়, তেমনই মায়ের শরীরে বিভিন্ন ক্রিয়ার শব্দও শুনতে পায়, যা একদমই বুঝতে পারেন না মা। মায়ের হৃৎপিণ্ডের শব্দ, পাকস্থলী ও শ্বাস প্রশ্বাসের শব্দ, এমনকি মা ও শিশুর শরীরের সংযোগকারী যে নাড়ি থাকে সেই দিয়ে রক্ত প্রবাহের শব্দও শিশু শুনতে পায়। পরের প্রশ্নটি হলো, গর্ভাবস্থায় কত তীব্রতার শব্দ শুনতে পায় শিশু? জরায়ুর ভেতর জলের মধ্যে ভাসতে থাকে শিশু। জরায়ু ঘিরে মায়ের পেশি ও অন্যান্য কোষগুচ্ছ, এসবের বাইরে মায়ের ত্বক রয়েছে। অর্থাৎ বাতাসে ভাসমান শব্দ এই কয়েকটি স্তর পার হয়ে গর্ভের শিশুর কানে পৌঁছায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, বাইরের শব্দের প্রায় অর্ধেক তীব্রতায় গর্ভে থাকা শিশুর কানে পৌঁছায়, মানে একটা ঘোলাটে শব্দ তারা শুনতে পায়। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় বাইরের শব্দের জন্য শিশুর বিকাশে কি কোনো ক্ষতি হয়? অন্তঃসত্ত্বা নারী যদি হঠাৎ অল্প কিছুক্ষণের জন্য উচ্চমাত্রায় শব্দে অবস্থান করেন, এতে শিশুর শ্রবণ শক্তির কোনো ক্ষতি হয় না। কিন্তু অন্তঃসত্ত্বা নারী যদি দীর্ঘদিন উচ্চমাত্রায় শব্দে থাকেন, তাহলে গর্ভে শিশুর শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে অন্তঃসত্ত্বা নারীদের অবশ্যই সচেতন হওয়া জরুরি। তোমরা যদি হঠাৎ করে কোনো মিউজিকের সামনে বা বক্স চলছে চলে যাও, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা যদি দিনের পর দিন অত জোরে কোনো সাউন্ড চলছে যেখানে, সেখানে যদি তুমি থাকো বা সেরকম কোনো জায়গায় যদি আপনারা কাজ করেন, তাহলে শিশুর কানে সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় কবে থেকে শিশু মায়ের কথা শুনতে পায়? হ্যাঁ, গর্ভের শিশুরা গর্ভের বাইরে থেকে শব্দ শুনতে পায়। গর্ভাবস্থা আঠেরোতম সপ্তাহে একটি শিশুর কান বিকশিত হতে শুরু করে এবং পঁচিশতম সপ্তাহের মধ্যে শিশুর শ্রবণ শক্তি মোটামুটিভাবে উন্নত হয়। গর্ভে শিশু যে শব্দগুলি শোনে তা আমরা গর্ভের বাইরে যা শুনি তার তুলনায় কিছুটা ঘোলাটে, তবে তারা এখনও কণ্ঠস্বর, সঙ্গীত এবং অন্যান্য শব্দের মতো আওয়াজ নিতে পারে।
গবেষণা পরামর্শ দেয় যে শিশুরা তাদের মায়ের কণ্ঠস্বরকে তৃতীয় ত্রৈমাসিকের প্রথম দিক থেকে চিনতে পারে। তারা গর্ভাবস্থায় প্রায়শই শুনেছে এমন অন্যান্য পরিচিত শব্দগুলিতেও সাড়া দিতে পারে। কিছু গবেষণা এমনকি ইঙ্গিত দেয় যে শিশুরা তাদের জন্মের পরে গর্ভে থাকাকালীন শোনা পরিচিত শব্দ বা সঙ্গীত দ্বারা প্রশান্তি লাভ করতে পারে। সুতরাং গর্ভের শিশুর সাথে কথা বলা বা তাদের জন্য গান বাজানো শিশুর জন্মের আগে থেকেই তার সাথে বন্ধন শুরু করার একটি উপায় হতে পারে। এটি একটি সুন্দর উপায় যা শিশুর সাথে সংযোগ স্থাপনে এবং তারা পৃথিবীতে প্রবেশ করার আগেই তাদের স্বাচ্ছন্দ্য ও পরিচিতি প্রদান করতে পারে। ছ নম্বর প্রশ্ন, গর্ভাবস্থায় শিশুরা কী কী শেখে? মায়ের গর্ভে থাকাকালীন শিশুরা যে শুধু শব্দ শেখে বিষয়টা এমন নয়। খাবারের স্বাদ, নির্দিষ্ট কোনো তরঙ্গ অর্থাৎ কোনো গানের সুর বা ছন্দ, এমনকি গর্ভে একজন শিশু যখন মাকে নির্দিষ্ট কোনো শব্দের পর কাঁদতে দেখে বা কোনো কিছুর পর হাসতে, খুশি হয়ে যেতে দেখে, সেক্ষেত্রে পরবর্তীতে তার ক্ষেত্রেও একই ব্যাপার ঘটতে দেখা যায়। কোনো উঁচু গলার কথা কাটাকাটির পর মা যদি কান্না করে, সেই শিশু সেই অনুভূতির সাথে পরিচিত হয়ে যায়, আর সেখান থেকেই তৈরি হয় উঁচু আওয়াজের প্রতি তার ভয় আর নেতিবাচক অনুভূতির সম্পর্ক। সাত নম্বর প্রশ্ন, ছাব্বিশ সপ্তাহে শিশুর বৃদ্ধি। এই সপ্তাহে আপনার গর্ভে শিশুর মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে, প্রায় একটি ঝিঙার সমান। তার ওজন এখন প্রায় সাতশো ষাট গ্রাম। আশেপাশে জোরে কোনো আওয়াজ হলে গর্ভের ভেতরে শিশু চমকে উঠতে পারে, তখন সে দ্রুত হাত পা ভেতরের দিকে টেনে নেয়। পরের প্রশ্নটি হলো, সাঁইত্রিশ সপ্তাহে শিশুর বৃদ্ধি। তার ওজন এখন প্রায় টু পয়েন্ট নাইন কেজি। আপনার ছোট শিশু বিভিন্ন ধরনের মুখভঙ্গি করতে শিখে ফেলেছে। সে হয়তো এখন চোখ মুখ কুঁচকে মুখে একটা বিরক্তি ভাব কিংবা হাসি মাখা মুখে আপনার গর্ভের ভেতরে শুয়ে আছে। জন্মের পর শিশু প্রথমবারের মতো যে পটি করবে তা তার পরিপাক নালিতে জমা হচ্ছে। ন নম্বর প্রশ্ন, বাচ্চার হার্টবিট কত সপ্তাহে বোঝা যায়? গর্ভাবস্থায় সতেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে একটি প্রকৃত ভ্রূণের হৃদস্পন্দন শুনতে সক্ষম হওয়ার জন্য হৃৎপিণ্ড যথেষ্ট পরিমাণে গঠিত হয়।
আজকে শেষ প্রশ্ন হলো, গর্ভাবস্থায় কত সপ্তাহে বাচ্চা ম্যাচিওর হয়? উত্তরটি হলো দু এক সপ্তাহ এদিক ওদিক হলে বিশেষ ক্ষতি হয় না, কিন্তু সাঁইত্রিশ সপ্তাহের আগেই যে শিশু জন্ম নেয় তাকে চিকিৎসার পরিভাষায় বলে প্রিম্যাচিওর বেবি। এই শিশুদের এবং তাদের মায়েদের তখন বিশেষ যত্ন আত্তির প্রয়োজন রয়েছে। এর আগে যারা জন্ম নেয় না তারা ম্যাচিওর হয়, আর সাঁইত্রিশ সপ্তাহের আগে হচ্ছে গিয়ে যারা জন্ম নেয় তাদেরকে প্রিম্যাচিওর বলে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye bye.